ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির দিচ্ছেন কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয় উত্তর চল্চল বিভাগ কনভেনার এবং রাজ্য সভাপতিকে সম্বর্ধনা দিচ্ছেন বসিরহাট জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ মহাশয় ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ সুকান্ত দাস জিন্দাবাদ শুভেন্দু অধিকারী জিন্দাবাদ এবারে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী মহাশয় সবাই জোরদার করতালির মাধ্যমে স্বাগত করুন ধন্যবাদ চোর মমতা ব্রিগেডে দে সবাই বলছে ওকে ফাঁকা মাঠ ছাড়বেন ওকে ফাঁকা মাঠে খেলতে দেওয়া হবে আর মমতা সন্দেশ খালি জ্বলছে দিদি দেবী শক্তি এবং আমার সর্বস্তরের রাষ্ট্রবাদী নাগরিক বৃন্দ নতমস্তকে সন্দেশ কালীর ভূমিকে প্রণাম জানিয়ে দু চারটি কথা নিবেদন করব। তার আগে আজকের এই সভায় অন্যতম প্রধান বক্তা আমাদের রাজ্য বিজেপির দক্ষ সভাপতি বালুর লোকপ্রিয় সাংসদ শুধু নয় এবারে প্রথম দফার যে প্রার্থী তালিকায় সেই তালিকাতেও বালুরঘাটে পদ্মফুল চিহ্নের বিজেপি এন প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার মঞ্চে উপবিষ্ট আছেন জেলার সভাপতি ঘোষ মহোদয় মহোদয় জোন সঞ্জয় সিং মান্যবর আমাদের এনসি মেম্বার ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল মেম্বার ভারতী ঘোষ মহোদয়া হজ কমিটির ভাইস চেয়ারপারসন সর্বভারতীয় নেত্রী মাফুজা খাতুন মহোদয়া কনমেনার কৃষ্ণেন্দু মুখার্জি জেলার কো কনভেনার অমিতাভ রায় বিভাগ কো কনভেনার্জি দিদি অর্চনা মজুমদার আমাদের এখানে সম্পাদিকা প্রিয়াঙ্কা টেবরিওল যুব মোর্চার প্রিয় সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান রাজ্যের অন্যতম নেতা শঙ্কুদেব অ্যাডভোকেট কৌস্তব বাগচি লোকসভার কনভেনার বিকাশ সিং এবং আমাদের নেতা সুকুমার দে গণেশ ঘোষ সহ প্রত্যেককে আমি আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই আমার মাতৃমণ্ডলী আপনাদেরকে প্রণাম জানাই যারা সন্দেশকালীর মারা আছেন একবার হাত তুলবেন তো সবাই তো সন্দেশকালীর জয় ভবানী জয় ভবানী জয় ভবানী জয় শিবাজি জয় শিবাজী জয় ভবানী জয় ভবানী আমার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার মতো মূর্তি আপনারা রনম মূর্তি এই জিহাদিদের বিরুদ্ধে আপনারা যে ভূমিকা নিয়েছেন শত কোটি প্রণাম জানাই আপনারা জানেন সন্দেশ কালী একা নন সঙ্গে গোটা ভারতবর্ষ আছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি আরামবাগে কৃষ্ণনগরে আমাদের শিলিগুড়িতে বারাসাতে সর্বত্র সন্দেশকালীর মা বনেদের অত্যাচারের প্রতিবাদ করেছেন আপনাদের সংগ্রামকে জানিয়েছেন তাই আজকের এই সমাবেশ আমরা চ্যালেঞ্জ নিয়ে করেছি মমতা ব্যানার্জি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নাকি মহিলা দরদি তিনি নাকি পাঁচশো টাকা হাজার টাকা অনেক কিছু দিয়েছেন তিনি আজকে দু মাসেরও বেশি সময় হয়ে গেল সন্দেশ আসার মতো প্রয়োজন অনুভব করেননি উল্টো দিকে বিকাশ সিং সহ ছিয়াত্তর জনকে জেল খাটিয়েছেন অন্যদিকে আমাদের বোন দিদি রেখা পাত্র সহ আমাদের পদ্মাদি সহ আমাদের জাগ্রত মাতৃমণ্ডলী তাদের উপরে পুলিশকে দিয়ে অত্যাচার করিয়েছেন আপনারা নিশ্চিন্ত থাকুন আমরা তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে রেলের ময়দানে দাঁড়িয়ে বলে গেছিলাম শাহজান তোমার দিন শেষ হয়ে আসছে দেশ আর নাম্বার পয়লা জানুয়ারি শাহজান আমাদের চ্যালেঞ্জ করেছিল পাঁচ তারিখে রেশন পাচারকারী আপনাদের জন্য নরেন্দ্র মোদীজি যে চাল গম ডাল পাঠান সেই চাল গম ডাল জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানদের সাথে নিয়ে বাংলাদেশের সাতক্ষীরাতে পাচারের কাজে শাহজাহানরা লিপ্ত ছিল ইডি ছিল ইডি আক্রান্ত হয়েছে তারপরে আপনারা দেখেছেন কিভাবে আমরা আপনাদের পাশে থেকে লড়াই করেছি এই শাহজাহান কার হাতে সৃষ্টি বলুন কার হাতে সিপিএম সিপিএম তৈরি করেছিল সিপিএম এর কোন অধিকার আছে এই সন্দেশকালীর ঘটনায় আপনাদের লড়াই করার একমাত্র বিজেপি আপনাদের লড়াইকে থেকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছি আমরা ইউনিভার্সিটিতে আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার একসঙ্গে নিউতে সন্দেশ খালির অবর্ণনীয় অত্যাচারের কথা তুলে ধরেছি সুকান্ত বাবু মার খেয়েছেন কর্মীরা আক্রান্ত হয়েছে আমরা পাশে দাঁড়িয়েছি পাঁচবার নিয়েছি একবার রামপুরে আটকেছে আমি বলে এক পুলিশ অফিসার পায়ে জুতো দিয়ে মারিয়েছে আমাদের আমরা বসে লড়াই করেছি তারপরে হাইকোর্ট থেকে লড়াই করে আমরা ঢুকেছি সন্দেশখালী আবার গেছি জেলিয়া খালি সন্দেশ কালিতে বাদল দাসের বাড়িতে সেবা কেন্দ্র চালু হচ্ছে যত অত্যাচার করেছে দশ বছরে সব হিসাব হবে হিসাব হবে আর এই তৃণমূলকে উৎখাত করতে হবে আজকের এই সভা থেকে আমরা কেন্দ্রের নির্বাচন কমিশন এবং যারা তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো একা শাহজাহানকে পুরলে হবে না জিয়ার উদ্দিন মোল্লা সহ আলমগীর সহ এখানকার শাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে আর একা সন্দেশ খালি নয় পশ্চিম বাংলায় এমন পঁচিশ থেকে তিরিশটা সন্দেশ কালী আছে তাই চলছে চলবে ভারতীয় জনতা পার্টি তার দিয়ে মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী শাহজাহান আর মমতার আলালের দুলালদের ছাড়বে না ছাড়বে না ছাড়বে না

সন্দেশ কালী জ্বলছে চোর তৃণমূল উৎখাত করছেন তো আমরা আপনাদের সঙ্গে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আছি কথা দিলাম হিঙ্গলগঞ্জ ফাঁকা করব মিনাখা ফাঁকা করব হাড়োয়া ফাঁকা করব বাসন্তী ফাঁকা করব গোসাবা ফাঁকা করব ক্যানিং ফাঁকা করব ফলটা ফাঁকা করব ভাঙড় ফাঁকা করবো বসিরহাট গ্রামীণ ফাঁকা করবো ছাড়ব না জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জোর বলো আরো জোরে আরো জোরে আরো জোরে সবাই মিলে জয় শ্রীরাম আমি পনেরো বিশ মিনিট নিলাম বাকিটা সুকান্ত বাবু নিবেন দিদি না এখন পিসি শাহজাহানের মাসি আপনি একা ফুটেজ খাবেন না আপনি যেখানেই যাবেন দু ভাই সুকান্ত মজুমদার আর শুভেন্দু আপনাকে তাড়া করবে পিসি ভাইপোকে উৎখাত হচ্ছে তো ভাইপোকে প্যাকেট করব আর পিসি কে প্রাক্তন করব আমি কে জানেন তো নন্দীগ্রাম জানেন তো কে হেরেছিল কত ভোটে কত ভোটে চোর মমতাকে হারিয়েছি আর সবচেয়ে বড় চোর হচ্ছে মমতা শাহজাহানের রক্ষাকর্তা হচ্ছে মমতা আর এই পুলিশগুলো গুলো একটু সাবধানে থাকবেন যত মোবাইল ফোন লুকান না কেন সব নাম্বার আমাদের কাছে আছে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি মাননীয় জয় ভারত আজকে এখানে নামে। বেশি করে দিলাম এবং দিলেন কারণ কিছুক্ষণ আগে ভাইপো তৃণমূলের মঞ্চ থেকে বলছিল নরেন্দ্র মোদী নাকি বহিরাগত এরকম বহিরাগত মানুষ যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি মহিলাদের ইজ্জত বাঁচানোর কথা বলেন সেরকম বহিরাগত মানুষকে আমরা মাথায় তুলে রাখবো আর শেখ মতো লোককে জেলের ভেতরে রাখবো সেটাই প্রয়োজন আছে আজকে আমাদের আমাদের এই এই সভা সভায় উপস্থিত আছেন বিরোধী মাননীয় অধিকারী জোরে হাততালি দিয়ে ওনাকে একবার স্বাগত জানাবেন প্রচুর লড়াই করেছেন উনি আপনাদের জন্য কোটের ভেতরে কোটের বাইরে সব জায়গায় আমরা লড়াই করছি আমাদের সম্মানীয় জেলা সভাপতি তাপস ঘোষ এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন জোনের কনার সঞ্জয় কর্মেনার কৃষ্ণেন্দু মুখার্জি এই লোকটির নাম আমি বলতে চাই যখনই বিপদে আপদে মায়েরা বসিরাটের লোকেরা পড়েছেন কৃষ্ণেন্দু মুখার্জি আপনাদের পাশে দাঁড়িয়েছে সব সময় দাঁড়িয়েছে উপস্থিত আছেন আমাদের অনল বিশ্বাস অমিতাভ রায় উপস্থিত জেলা ইনচার্জ শঙ্কর চ্যাটার্জি ডক্টর অর্চনা মজুমদার ইনিও কাঁধে কাঁধ লেখে আপনাদের সাথে লড়াই করেছেন রাজ্য নেত্রী আমাদের ভারতী ঘোষ মাফুজা খাতুন আমাদের যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খান রাজ্য সম্পাদিকা আমাদের নেত্রী প্রিয়াঙ্কা রাজ্যের নেতা শঙ্কুদেব পান্ডা এবং কৌস্তব কৌস্তবচি লোকসভার কনভেনার বিকাশ সিং প্রাক্তন জেলা সভাপতি সুকুমার দে গণেশ ঘোষ বিধায়ক অসীম সরকার অশোক কীর্তনিয়া উমেশ রায় আমি নামটা ভুলে গেছিলাম উমেশ দা উপস্থিত আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র উপস্থিত আছেন ওনাদেরকে জোরে হাততালি দেবেন তাপস মিত্র উপস্থিত আছেন বারাসাতের আমাদের প্রাক্তন সভাপতি আর কে বাকি কাছে সঞ্জীব ব্যানার্জী আমাদের আর রাজ্য নেতা উপস্থিত আছেন সবাইকে একবার মঞ্চে যারা যারা আছেন জেলার সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা কাঁধে কাজ রেখে একুশের পরে লড়াই করে গেছেন প্রত্যেককে একবার জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন বন্ধুগণ আমরা যখন এখানে আসছিলাম মোবাইলে দেখছিলাম ভাইপো বড় বড় ডায়লগ দিচ্ছিল এখন পিসি ডায়লগ দিচ্ছে ভাইপো বলছিল আগামীর রায় নাকি কি সব কি সব এসব বলে বেড়াচ্ছে আমি ভাইপোকে মঞ্চ থেকে বলছি ভালো করে লিখে রাখুন আগামীর রায় চোর ভাইপোর বিদায় এটাই আগামীর রায় হতে চলেছে এটাই আগামীর রায় হবে তৃণমূল কংগ্রেস মাইকে গান বাজাতো খেলা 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 হবে হবে এখন আর আরে হলো বিহারে ভাইপো তিহারে এবারে এই গান বাজবে খেলা তো বিহারে হয়ে গেল সরকার ছিল লালুর লালু গাউট ইন লালু চলে গেল মোদি ঢুকে গেল আর ভাই পরে টাইম আসছে আপনারা সবাই তৈরি হন আজকে এত মা যাদের সাথে আমি আসার সময় দেখা করে এলাম আজকে এই মায়েদেরকে আমি সবার আগে প্রণাম জানাতে চাই আমি নিজের হৃদয় থেকে বলছি যে লড়াই আপনারা দিয়েছেন এই লড়াই আপনাদের লড়াই দেখে আমরা সাহস পেয়েছি লড়াই করার জন্য আপনাদের চরণে আমি প্রণাম জানাই বারবার প্রণাম জানাই আপনারা ভাববেন না কয়েকজন দিদি আস্তে আস্তে বলছিলেন দাদা আমাদের ভয় লাগছে আমাদেরকে ভয় দেখাচ্ছে ভয় পাবেন না আপনারা একা নেই আপনাদের সাথে শুধু রাজ্য বিজেপি আছে তাই নয় স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের সাথে আছে আপনাদের কথা বলছে গোটা ভারতবর্ষ আমাদের শুভেন্দুদা বলছিলেন আমরা জে একসাথে গেছিলাম বক্তব্য রেখেছি হিন্দিতে আমরা দুজনে আপনাদের কথা বলেছি কিভাবে শেখ শাহজাহানরা অত্যাচার করেছে দিনের পর দিন আপনাদের জমি দখল হয়ে গেছে আপনাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে অনেকে বলতে পারছে না ক্যামেরার সামনে আসতে পারছে না অনেকে পুলিশের সামনে বলতে পারছে না আগামী দিনে সিবিআই থেকে শুরু করে যে সমস্ত কেন্দ্রীয় এজেন্সি আছে তাদেরকে অনুরোধ করব আপনাদের কাছে যেতে আপনাদের বাড়ি বাড়ি যেতে ক্যাম্প করতে এবং আপনাদের প্রত্যেকটি কথা শুনতে লিখতে এবং এই চোরেদেরকে ভর্ষণকারী লম্পট চরিত্রহীনদেরকে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করার জন্য তাদের কাছে আমি অনুরোধ জানাব আপনাদের অনেকের জমি দখল হয়েছে কি হয়েছে তো হয়েছে আমি মহামহিম রাজ্যপালের সাথে দেখা করতে গেছিলাম যখন আমাকে আটকে দেয়া হয়েছিল মহামহিম রাজ্যপালকে আমি অনুরোধ করেছিলাম যে আপনি সংবিধানের রক্ষা কর্তা আপনাকে দায়িত্ব নিতে হবে যাদের জমি দখল হয়ে গেছে মহামান্য রাজ্যপাল বলেছে যে কাদের কাদের জমি দখল হয়ে গেছে মহামান্য রাজ্যপালের কাছে আপনারা আবেদন করুন আমাদের জেলার মাধ্যমে আমরা সমস্ত দরখাস্ত মহামান্য রাজ্যপালের অফিসে পৌঁছে দিয়ে আসব প্রয়োজনে মহামান্য রাজ্যপালকে অনুরোধ করব যে আপনি টেবিল চেয়ার নিয়ে এসে সন্দেশ খালির ওখানে বিএলআর অফিসে হয়ে সেখানে বসুন যাতে সাধারণ মানুষ আপনাদের দুঃখ দুর্দশা আপনার কাছে বলতে পারে আপনি মানুষের কাছে আসুন তবে এটা মাথায় রাখবেন তৃণমূল কংগ্রেসের এক নেতা যে জেলের ভিতরে ছিল বীরভূমের বাঘ চেনেন তো দানা খাওয়াবে বলতো চরাম চরাম বলতো ঠান্ডা হয়ে গেছে আপনাদের সন্দেশ খালির বাঘ যেদিন পুলিশ ধরলো হাঁটতে হাঁটতে যাচ্ছে সবার সামনে ভিকটি সাইন দেখাচ্ছে এরকম এরকম করতে করতে যাচ্ছে ওদের বাবা আমি তো ভাবলাম ভালো করে দেখতো আমি আবার আমার অফিসের ছেলেগুলোকে বললাম আরে দেখতো অলিম্পিকে গেছিল নাকি গোল্ড মেডেল পেয়েছে কিনা তা আমার অফিসের লোকগুলো বললো দাদা গোল্ড মেডেল তো পাইনি পেতে পারতো যদি চুরি চুরি রাহা নিয়ে যদি কোনো খেলা থাকতো অলিম্পিকে গোল্ড মেডেল মমতা ব্যানার্জির দলই পেতো দ্বিতীয় কেউ পেত না কোনো দেশ পেত না পরের দিন যখন সিবিআই নিয়ে যাচ্ছিল দেখলেন বাগের ছাল উঠে গেছে কিছু কুকুর থাকে না ভুল করে ঘি খেয়ে পেলে সব লোম উঠে যায় কি কুকুর বলে ঘেও কুকুর বলে তো প্রথম দিন ছিল বাঘ আর যেদিন সিবিআই ধরলো ঘেউ কুকুরের মতো মিউ মিউ করতে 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 যাচ্ছে কুকুরগুলোকে লাথি মারলে কেউ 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 করে সেদিন থেকে মনে হচ্ছিল শেখ শাহজাহান কেউ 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 করছে শুধু শেখ শাহজাহান নয় এরকম অনেক নাম আছে শুভেন্দুদা না কয়েকটা নাম বলেছে আর একটা নাম বলে দিচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার জাহাঙ্গীর কি শুভেন্দু দা নামটা ঠিক বললাম তো হ্যাঁ সঙ্গে শৌকত মোল্লা এই সব ব্যাটা টাইট হবে সব বেটার দিন আসছে আপনারা তৈরি হন কেউ বাঁচবে না মনে রাখবেন আমি আবার আস্তে আস্তে শুনলাম আপনাদের মিনা খায় নাকি তৃণমূলের একটা ভয়ঙ্কর নেতা আছে আয়ুব হোসেন গাজী কি নাম আমি লোককে জিজ্ঞেস করলাম লোকজন বলছে আয়ুব হোসেন গাজী সেই ব্যাটা আরো বড় পাজি নামে গাজী কিন্তু কাজে হচ্ছে ব্যাটা বড় পাজি এই নামটাও লিস্টে আনতে হবে তাই তো শুভেন্দু আরেকটা নাম বলছে বাসন্তীর রাজা গাজী ঠিক তো ঠিক নাম বলেছে তো আয়ুব গাজী হোক বাসন্তীর রাজা গাজী হোক পরিষ্কার বলে দিয়ে যাচ্ছি এখনো সময় আছে শুধরে যাও সিবিআই ধরলে পরে কিন্তু এমন শুধরানো শুধরাবে আর বাইরে বেরোতে পারবে না সারা জীবনের মতো চালান হয়ে যাবে প্যাকেট হয়ে চলে যাবে আজকে ভাবতে অবাক লাগে মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী আপনাকে তো কেউ দিদি বলে কেউ পিসি বলে আপনার লজ্জা লাগে না মহিলারা যখন এখানে উৎপীড়িত হল তখন আপনি বলছেন শেখ টার্গেট করা হচ্ছে আপনি এই মহিলাদের মুখের কষ্ট বুঝতে পারেন না নাকি আপনার জন্য শুধুমাত্র নিজের বাড়ির মহিলাদের সম্মান আছে আর কারো সম্মান নেই আর কারো অধিকার আপনি রক্ষা করতে পারেন না নাকি চন্দ্রিমা ভট্টাচার্য সায়নী ঘোষ ও এদেরই শুধু সম্মান আছে আমার বোনের মা বোনেদের মহিলাদের কোনো সম্মান নেই সন্দেশ মহিলাদের কোনো সম্মান নেই মুখ্যমন্ত্রী মাথায় রাখবেন আপনার মহিলা হিসেবে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন কিন্তু একজন মহিলা হিসেবে আপনার যা সম্মান আছে আমার সন্দেশ খালির মা বনেদের সম্মান এক ইঞ্চিও কম নেই আপনার সমান সম্মান আমার সন্দেশ খালির মা বনেদের আছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন বিজেপি নাকি বাংলা বিরোধী বাংলা বিরোধী বিজেপি বাংলা বিরোধী আরে অত বাংলা বাংলা ডায়লগ মেরে লাভ আছে তোমার ছেলে মেয়েগুলোকে গুলোকে থাকলে বাংলা মিডিয়ামে পড়িয়ে দেখাও দেখি পড়িয়ে দেখাও আপনাদের ছেলে মেয়ে তো সরকারি স্কুলে পড়ে বাংলা মিডিয়ামে কি পড়ে কিনা পড়ে কিনা সরকারি স্কুলে পড়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছেলে মেয়ে সরকারি স্কুলে গিয়ে বাংলা মিডিয়ামে পড়ার ক্ষমতা আছে বাংলা বিরোধী বাংলা বিরোধী বলছে যে মঞ্চের উপর থেকে দাঁড়িয়ে যাচ্ছি চ্যালেঞ্জ করে যাচ্ছি গিয়ে খোঁজ নিন সুকান্ত মজুমদারের বাচ্চা মেয়েটা যার বয়স তিন বছর সে বাংলা মিডিয়ামে পড়াশুনো করে আপনি বাংলা শেখাবেন আমাদেরকে আপনি বাংলা শেখাবেন বাংলা বাঙালির কথা বলছেন নরেন্দ্র মোদী আপনার থেকে অনেক ভালো বাঙালি যিনি মা বোনেদের ইজ্জত দিতে জানেন যিনি মা বোনেদের সম্মান দিতে জানেন নরেন্দ্র মোদী মিথ্যাবাদী নয় মোদী যেটা বলে সেটা করে দেখায় আজকে ফ্রিতে নাকি দিদি দিচ্ছে মঞ্চের উপর দাঁড়িয়ে কথা বল তবে আজকে বাংলার খুব খুব আরামে আছে আছে আনন্দে আজকে চুরি হওয়ার কোনো সমস্যা নেই কারণ সব চোর আজকে মঞ্চের আছে যত চোর কালকে সাংবাদিকরা বলছে আমাকে জিজ্ঞেস করেছে দাদা ঐতিহাসিক সভা নাকি হতে চলেছে কেন মঞ্চের ভেতর দিয়ে নাকি র্যাম্প বানিয়েছে মাঠের ভেতরে র্যাম র্যাম মানে যেখানে ফ্যাশন শো হয় তাই ভাবলাম অভিষেক বাবু একটু জিম টিম করে বডি কমিয়েছেন একটু ওয়েট টোয়েট কমিয়েছেন আগে আমার মতোই মোটা ছোটা ছিল এখন একটু কম করেছে পাশে হাঁটবে মিমি নুসরত আমি বললাম দারুন আপনাদের সাংসদ ভারত র্যাম শো হবে ভালো ফ্যাশন শো হবে ঐতিহাসিক সভা হবে আমি বলে হ্যাঁ ঐতিহাসিক তো বলে ওয়ার্ল্ড রেকর্ড হতে যাচ্ছে গিনিস বুকের নাম ওঠা উচিত আমি বললাম বলে কেন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে বলছে মঞ্চের উপরে এত চোর একসাথে পৃথিবীর কোথাও দেখা যায় না এই বিরল দৃশ্য আমরা ছোটবেলায় পড়তাম হ্যালির ধূমকেতু চার বছর পরপর নাকি আসে কি পড়েছেন কি না হ্যালির ধূমকেতু আকাশে নাকি দেখা যায় আজকে সেই বিরল ঐতিহাসিক দৃশ্য মঞ্চের উপরে পশ্চিমবঙ্গের টপ থেকে এক চোর কে কার উপরে যাবে কত কোটি টাকার সম্পত্তি করেছে আরে কি নীলজ্জের মতো মিথ্যা কথা বলে যাচ্ছে ভাইপো বলছে বারো বছর মুখ্যমন্ত্রী থাকার পর মুখ্যমন্ত্রী নাকি সাদা শাড়ি পরে হাওয়াই চটি পরে তাহলে আমার প্রশ্ন কালীঘাটের যে পঁয়ত্রিশটি প্লটের মালিক যে ব্যানার্জি পরিবারের লোকজন এই তাদের পরিবারকে কে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হয়েছে নাকি বিজেপি ওই প্লট গুলো তৃণমূল কংগ্রেসকে করে দিয়েছিল আজকে তৃণমূল কংগ্রেসকে জবাব দিতে হবে মিথ্যে কথা বলার জায়গা পায় না নরেন্দ্র মোদীর নামে নরেন্দ্র মোদীর নামে উল্টোপাল্টা কথা বলে আরে নরেন্দ্র মোদী কুড়ি বছরের বেশি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীও আছে কয়েক বছরে কয়েক এক বছর আগে তার মা মারা গেছে সেই মা মারা যাওয়ার দিন উনি বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন করলেন কলকাতাতে আমরা উপস্থিত ছিলাম উনি আসতে পারেননি নরেন্দ্র মোদীর মা যখন ভোট দিতে যেতেন আপনারাও দেখেছেন আমরা দেখেছি প্রধানমন্ত্রীর মা অটোতে চড়ে ভোট দিতে যেতেন এটাই হচ্ছে নরেন্দ্র মোদী এটাই হচ্ছে বিজেপি এটাই হচ্ছে আমরা পার্টি উইথ দ্য ডিফারেন্স যেন বিজেপি সরকার দরকার বিজেপি ছাড়া কেউ পথ দেখাতে পারে না বিজেপি আনতে পারে শিল্প বিজেপি রোধ করতে পারে দুর্নীতি বিজেপি আনবে শিল্প থেকে কর্মসংস্থান আপনাদের জমি যারা দখল করেছে তাদের জমি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যদি কেউ নিতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টি নিতে পারে আর ভারতীয় জনতা পার্টি দিয়ে আপনাদেরকে আগামী দিনে জয় লাভ করতে হবে তাই আজকে ভাবতে অবাক লাগে মুখ্যমন্ত্রী বলতেন জয় শ্রীরাম বললে রাস্তা থেকে নেমে তেরে যেতেন কি দেখেছেন কিনা কি বলতেন ব্যারাকপুরে হয়েছিল তেরে যেত বলে আমাকে গালি দিচ্ছে জয় শ্রীরাম বললে কালকে একটা নোটিশ বের করে দেখেছেন তো কি বলেছে রাম রামনবমীতে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটি দিয়েছে ভূতের মুখে রামনাম সতেরোই লোকজন বলছে দাদা এটা কি হলো আমি কি আবার হলো ঠেলাই না পড়লে বিড়াল কোথায় ওঠে না গাছে ওঠে না ঠেলায় পড়েছে বুঝতে পেরেছে রাম নামের মহিমা কি বাইশ তারিখে আমন্ত্রণ জানানো হয়েছিল অযোধ্যাতে যায়নি এখন পাপ স্খলন করার চেষ্টা করছে দিদি হবে না সুরপনাখার মুখে নাম মানাবে না রাম নাম সত্য আছে থাকবে তাই একবার জোরে রামনবমীর ছুটি দেওয়ার জন্য দিদিকে আমরা সবাই মিলে একসাথে জানাই জয় শ্রীর জয় জয় শ্রীর তাই বন্ধুগণ এ লড়াই আপনাদের একান না আমাদের সবার লড়াই শুভেন্দু দা বলেছেন আমরা আছি সমস্ত নেতৃত্ব এখানে আছেন যারা যারা এখানে আছে প্রত্যেককে নিয়ে নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথ সভাপতি পর্যন্ত তারা আপনাদের সন্দেশ খালি দিদিদের পাশে আছে সন্দেশ খালির ভাইদের পাশে আছে এই লড়াই চলবে আর এই লড়াই শেষ হবে ছাব্বিশে তৃণমূল সরকার উৎখাতের মধ্যে দিয়ে কি করবেন তো হবে হবে তার আগে সেমি চব্বিশের লোকসভা নির্বাচন হবে দেবেন বসিরাজবেন জিততে গেলে সন্দেশকালী থেকে এক লাখ লিড দরকার এক লক্ষ লিড দরকার কি হবে তো হবে তাহলে হাত তুলে আমার সাথে বলুন ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে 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 নরেন্দ্র মোদী মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র এনার্জি আপনারা কি বলবেন অভিষেক ব্যানার্জি যার ইচ্ছে মমতা ব্যানার্জি সেটাও বলতে পারেন কোনো অসুবিধা নেই চোরেদের এনার্জি চোরেদের এনার্জি চোরেদের এনার্জি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম সুকান্ত দাকে ধন্যবাদ আমরা জেলার পক্ষ থেকে জেলার সহসভাপতি শান্তনু চক্রবর্তী দুটো বিশেষ প্রতিকৃতি দিয়ে